হ্যালো বন্ধুরা, আজকের এপিসোডে আমি কয়েকটা মজার Dhadha এনেছি এবং ধাঁধাগুলো সমস্ত কিছুই সিওসি বা ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা নিয়ে। তো দেখা যাক তুমি কটা প্রশ্নের উত্তর দিতে পারো। এখানে গবলিনকে দেখা যাচ্ছে একটা গোল্ড স্টোরেজ লুট করবে বলে যাচ্ছে। এবার তোমাদের কাছে প্রশ্ন, বলো তো এই তিনটে রাস্তার মধ্যে কোন রাস্তাটা দিয়ে গেলে গবলিন গোল্ড স্টোরেজটা লুট করতে বা সেখানে পৌঁছাতে পারবে? দ্বিতীয় রাস্তা দিয়ে গেলে গবলিন সেখানে পৌঁছে যেতে পারবে। এখানে বিল্ডার ও বারবিয়ানের দুটো ছবি দেখা যাচ্ছে, বলো তো এর মধ্যে অমিল কোথায় আছে? অমিলটা হলো বিল্ডারের হাতে যে হক বা শুকরটা আছে তার একটা কান নেই। এই ছবিটা একটা পাজেল বা ভুলভুলিয়া দেখা যাচ্ছে, বলো তো এখানে এই চারজনের মধ্যে কে এই টাউন হলটা ভাঙতে পারবে বা এখানে পৌঁছাতে পারবে? এখানে টাউন হলটা ভাঙবে উইজার্ড। এই ছবিটা অনেকগুলো বোলারকে দেখা যাচ্ছে, এবার বলো তো এখানে কোন বোলারটা অন্য সমস্ত বোলার থেকে আলাদা? নিচের দিকে যে বোলারটা দেখা যাচ্ছে সেটা অন্যগুলোর থেকে আলাদা। এই ছবিটায় আবার আরেকটা ভুলভুলিয়া বা পাজেল দেখা যাচ্ছে, বলো তো এখানে কে এই টাউন হলটা ভাঙতে পারবে? উত্তরটা কমেন্টে জানিও, আর এটাও জানিও তোমরা কটা প্রশ্নের উত্তর দিতে পারো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই পাশের বেল বাটনটা প্রেস করে দিও, আর এরকম মজার ভিডিও আরও পেতে থাকো। টাটা।